আসসালামু আলাইকুম, welcome back AN NISA COLLECTION. আমি আজিজুল। আজকে আপনারা পেয়ে যাবেন একদম গর্জিয়াস একটি আভায়ার ডিজাইন। বোরকাটি কিন্তু শুধু ব্ল্যাক কালারের ভিতর পেয়ে যাবেন তিনটে সাইজে, 52, 54, 56, এবং সাথে একটা হিজাব পেয়ে যাবেন। আমরা একটু বোরকার ডিজাইনটি দেখাবো। এটা কিন্তু পেয়ে যাবেন একদম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্কের পার্টি আভায়া। বোরকাটি কিন্তু একদম অসাধারণ এবং যারা নিতে চাচ্ছেন অকেশনে পরার জন্য একদম পারফেক্ট একটি বোরকা হবে। আমরা একটু ডিজাইনটি দেখাই। এই বোরকাটি পেয়ে যাবেন উপরের অংশে, মানে বডির অংশেতে পেয়ে যাবেন একদম ওয়াল এমব্রয়ডারি সুতার কাজ করানো। আর সুতার যে কাজটি দেখছেন এটা কিন্তু আপনারা পাবেন দুটি সুতার কম্বিনেশনের, এটা গোল্ডেন এবং কালো কালার সুতার কম্বিনেশনের অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করানো। এই যে পাশে আপনারা হাতা যেখানে থাকবে হাতাতেও কিন্তু একদম ফুল এমব্রয়ডারি কাজ করানো। দুই পাশে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজের বোরকাটি আপনারা নিতে চাইলে আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই বোরকাটি আপনারা দেখালাম, এটা উপরের অংশে মানে বডির অংশটুকু যেটা দেখালাম একদম এমব্রয়ডারি কাজ করানো। আর সেই সাথে বোরকাটি কিন্তু একদম ওয়াল বডিতে সুন্দর সুন্দর ফুলের এমব্রয়ডারি কাজ করানো। এটা একদম ফুলের ডিজাইনের এমব্রয়ডারি সুতার কাজ করানো। আর এই কাজটি পেয়ে যাবেন একদম অল বডিতে, ফুল বডিতে এরকম সুন্দর সুন্দর ফুলের এমব্রয়ডারি কাজ করানো। কাজগুলো কিন্তু পেয়ে যাবেন একদম দেখেন একদম নিখুঁত সুতার কাজ করানো। কাজগুলো কিন্তু একদম অসাধারণ। আর কাপড়টা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পেয়ে যাবেন। এটা আপনার অরিজিনাল ক্রিস্টাল ফেব্রিক্সের, মানে অরিজিনাল দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের কাপড়গুলো একদম মানসম্মত। যারা অকেশনে পরার জন্য খুঁজছেন নিতে পারবেন। তিনটি সাইজে 52, 54, 56। একদম এটা ওয়াল বডিতে দেখেন নিচের অংশটুকু একদম অনেক সুন্দর করে সুতার কাজ করানো। আর সাথে আপনারা সেম কাপড়েরই একটা হিজাব পেয়ে যাবেন, ব্ল্যাকের ভিতরে হিজাব পেয়ে যাবেন। এটা যেহেতু কালো কালার, আপনার শুধু এটা আপনার কালোই পেয়ে যাবেন। পরবর্তীতে কালার আসলে আমরা আবার ভিডিও করে দেখাবো। এটা এখনকার জন্য শুধু কালোই পাবেন। এবং নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এবং বোরকাটা কিন্তু আসলে অনেক সুন্দর। যারা নিতে চান আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। আজকের মতো আমরা এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। খোদা হাফেজ।